সবার জীবনে একটি রাত আসে, যে রাত তোমার আমার জীবনে এসেছে। তাই তো বলছি আর বিলম্ব না করে চল আমরা ফুলশয্যা চলে যাই।
স্বামী, আমার যে একটি কথা বলার ছিল।
ঠিক আছে, এমন কি কথা তোমার বলতে পারো?
ভেবেছিলাম যখন আমার বিয়ে হবে ওই বাসর ঘরে গিয়ে স্বামীর সাথে সারা রাত গল্প করে কাটিয়ে দেব।
হবে বাহ, অনেক সুন্দর কথা বলেছ। তাহলে শোনো, গল্প করার সময় আরো আছে, থাকবে। এই রাত যদি চলে যায় তোমার আমার জীবনে এই রাত কখনো আসবে না। তাই তো বলছি গল্প না হয় আরেকদিন করব, আজকে চলো আমরা ফুলশয্যা চলে যাই।
স্বামী বলেছে তো, চলুন না আজকে আমরা সারা রাত গল্প করে কাটিয়ে দেই।
বেহুলা, তুমি শুধু একটিবার ভেবে দেখো, এই রাত যদি চলে যায় তোমার আমার জীবনে কখনো আসবে না। তাই তো বলছি আমার সাথে নিদ্রায় চলে যায়।
স্বামী, আমার মনের যে গল্প, এটা যদি একবারের জন্য হারিয়ে যায় তাহলে আমি আপনাকে কি করে বলবো?
তাহলে কি আমার সাথে তুমি শোবে না?
বলেছি তো, চলুন না সারা রাত গল্প করে কাটিয়ে দিই।
আমি বলছি তুমি আমার সাথে নিদ্রায় যাবে কিনা?
বলেছি তো আমি যাব না।
ঠিক আছে, থাকো তোমার বাসর ঘর নিয়ে, এই আমি চলে যাচ্ছি,
স্বামী, আপনি এই বাসর ছেড়ে কোথাও যাবেন না, আপনার দুটি পায়ে ধরে বলছি।
সরে যাও তুমি, আমি তোমার কোনো কথা শুনতে চাই না।
স্বামী, স্বামী, আমি বেহুলা যা বলছি সবই তো আপনার মঙ্গলের জন্যই বলছি স্বামী।
না।
স্বামী, আপনি আমাকে যত যাই করেন না কেন আমি কিছুতেই আপনার সাথে এক পালঙ্কে শুতে পারবো না স্বামী।
কেন?
স্বামী, তাহলে কি আপনি শুনবেন?
হ্যাঁ, তুমি বলতে পারো কেন তুমি আমার সাথে নিদ্রায় যাবে না?
পূর্বে শুই নাচি না গো স্বামী, স্বামী তোমায় আইব সাপে গো।
না, এ কি বলছো তুমি? আমি বিশ্বাস করি না বেহুলা, এ যে হতে পারে না বেহুলা, তুমি বলো এ মিথ্যে কথা, এ যে হতে পারে না।
স্বামী, আমি বেহুলা যা বলছি সবই তো সত্যি বলছি স্বামী। না স্বামী, হাই গো এক পা লঙ্কে শুইলে না গো স্বামী, স্বামী তোমায় আইব সাপে।
না না না, কি বলছো তুমি?
স্বামী, আমি বেহুলা যা বলছি সবই যে সত্যি বলছি স্বামী।
তুমি তুমি আমার কাছে মিথ্যে কথা বলছো।
আমি আপনার অমঙ্গল চাই না স্বামী।
যে হতে পারে না। তুমি আমার সাথে ছলনা করছো বেহুলা, আমি বিশ্বাস করি না বেহুলা।
হাই গো কাঁচা ডালিম ভাঙ্গা না গো খাইলে স্বামী কষ্টা গো কষ্টা লাগে গো।
হ্যাঁ, কাঁচা ডালিম
স্বামী, আমি আপনাকে সবই বলছি।
ভেঙে খেলে কষ্টি কষ্টি লাগে, তা তো আমি জানি বেহুলা। তারপর কি বেহুলা?
স্বামী, সবই বলছি। হাই গো পাকা ডালিম ভাঙ্গা না গো খাইলে স্বামী মিষ্টি মিষ্টি লাগে গো।
বেহুলা, বিলম্বে পাকিয়ে খেলে মিষ্টি লাগে,
স্বামী, আমি আপনাকে সবই তো বলবো, একটু ধৈর্য ধরুন।
তা তো আমি জানি বেহুলা। ও গো বেহুলা, তুমি বোঝার চেষ্টা করো বেহুলা, হে যে হয় না বেহুলা।
হাই গো আজ পশু খাইল না যে বিশু স্বামী বাদে মঙ্গল বার রে।
আজ বিশু কাইল বিশু,
হ্যাঁ স্বামী, আমি সবই বলছি।
পরশু মঙ্গলবার, এই 3 দিন পর কি বেহুলা?
হ্যাঁ স্বামী, স্বামী আমি সবই বলছি।
তুমি আমাকে বলো বেহুলা।
হাই গো তিন দিনের পরে না গো স্বামী, স্বামী সকলি ইতু মার গো।
না, এ হতে পারে না, এ কথা তুমি বলে যাও বেহুলা।
স্বামী, আমি যে সত্যি বলছি।
না।